নমস্কার, আমি ছোটুদা। ছোটুদা মানে গরিব দুস্থ অসহায় বাচ্চাদের নিয়ে যে কাজ করে ঝাড়গ্রাম জেলার শিলদা গ্রামে। বিভিন্ন প্রতিকূলতার মধ্যে আমি কাজ করি। আমার একটা পার্লার আছে ছোট্ট, এই যে পার্লারটা ভাঙাচোরা, দেখবেন চেয়ার টেয়ারগুলো আপনারা বিশ্বাস, চেয়ারের অবস্থা দেখুন, তালি মারা, সমস্ত কিছু ভাঙা চোরা, গোটা মানে সমস্ত মানে ভাঙাচোরা চেয়ার বা ছোটোখাটো পার্লার। অনেকেই ভাবেন যে বিউটিশিয়ান মেকআপ আর্টিস্ট মানে বহু ইনকাম, কিন্তু এই গ্রামের সেরকম ইনকাম নেই। মাসে 20,000, 22,000, 15,000 এরকম হয় সিজন বেসিস। তো সেই ইনকামের মধ্য দিয়ে আমার একটা ছোট্ট পরিবার চলে, যেটাতে সদস্য সংখ্যা মাত্র 150 জন, অর্থাৎ 150 জন অসহায় দুস্থ বাচ্চা, যাদের পিতৃহীন, মাতৃহীন অথবা তারা বিভিন্ন একদম নিম্নবিত্ত পরিবারের সব, যারা খেটে খাওয়া দিনমজুর। তো সেই সমস্ত বাচ্চাদের পড়াশোনা আমি দুবার, মাস দিনে দুবার দিই ফ্রিতে। তার সঙ্গে শিক্ষা সামগ্রী, পোশাক আশাক, বিকেলের টিফিন, পুজোয় বস্ত্র, পয়লা বৈশাখে নতুন বস্ত্র, মকর সংক্রান্তি নতুন বস্ত্র, শীতে শীত বস্ত্র, কেউ অসুস্থ হলে তার চিকিৎসার খরচা, সমস্ত কিছু দিই কিন্তু এই ভাঙাচোরা পার্লারের ইনকাম থেকে। তাই দয়া করে সকলে সাহায্য করবেন এবং পাশে দাঁড়াবেন। আমি ডিপ্রেশনে ভেঙে পড়েছি, আমার অবস্থা ভীষণ। আজ 7 বছর ধরে এই কাজ করছি, বাট সেরকমভাবে কেউ সাহায্য করেনি, পাশে দাঁড়ায়নি। তো যদি সকলে এসে পাশে দাঁড়ান, সহযোগিতা করেন, চিরকৃতজ্ঞ থাকবো। সকলে ভালো থাকবেন এবং পাশে দাঁড়াবেন, সুস্থ থাকবেন। Thank you.